প্রিয় দেশবাসী, আপনারা কি ভালো এবং উন্নত মানের মাছের পোনা চাষ করতে চাচ্ছেন? তাহলে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি ভাইরা। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপ মেসেজও দিয়ে রাখতে পারেন। তো বৃহৎ এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে কম খরচে নিয়ে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারেন ভাইয়েরা। তো বৃহৎ এই মাছের পোনাগুলো বাবা বাজারে গিয়ে দেখতে পারেন, আনন্দময় দৃশ্য। এই মাছের পোনাগুলো খুবই চাহিদামূলক একটি মাছ। তো বৃহৎ এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যেই এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো বৃহৎ এই মাছের পোনাগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো বৃহৎ এরকম সকল প্রকার মাছের রেণুপোনা আমাদের কাছে আছে, যেরকম ভিয়েতনামি কৈ মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল ব্লাড কাপ, ঘাস কাপ, ট্যাংরা, গুলশা, এরকম সকল প্রকার মাছের রেণুপোনা, চিতল, এরকম সকল প্রকার মাছের রেণুপোনা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আপনারা নিতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার এই ছোটো ভিডিওটা এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।